মানুষ, আমি দরুদ পড়েছি, তোমাদের জবান ছিল ছোট, সাইলেন্ট মোডে তোমরা ছিলে রে। আমার আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, প্রত্যেকটা জুমার দিনে মদিনাওয়ালার পাগল যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ খুশি হয়ে মাফ করে দেয়। ও বন্ধু, হৃদয়ের জানালা খুলে শোনো গো, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দুরূদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। এইভাবে ভালোবাসবেন রাসূলকে। রাসূল যে পথ দেখিয়েছেন সেই পথে আমরা হাঁটবো। কেউ যদি হাঁটতে না জানে তাকে হাঁটা শিখাবো, কারণ আমি যখন তাকে হাঁটা শিখাবো সেখান থেকেও বেনিফিট কিন্তু আমি প্রতিনিয়ত পাবো। ঠিক কিনা বলেন? আরো জোরে। সে পাওয়ার প্রত্যাশা আমাদের আছে? আছে না? অবশ্যই আছে। মনে রাখবেন, জীবনটা একবারের জন্য, একবার চলে গেলে আর ফিরে আসবো। এখনকার আগেরকার ওনাদের জামানায় আমরাও ছোট থাকতে দেখেছি আপনজনের কবরে জাগ বেদি মানুষ জিয়ারাত করেছে, করেন নাই? কিন্তু দিন যত সামনের দিকে যাচ্ছে ততই ভেদাত শব্দ বের হয়ে আসছে। আল্লাহর হাবিব যদি গভীর রজনীতে জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করতে পারে, আপনি আমি কি করতে পারি না? আপনার আমার সন্তান, আপনারা চলে যাওয়ার পরে, আমরা চলে যাওয়ার পরে ম্যাক্সিমাম ছেলেরা বেদাত ফতুয়া দিয়ে বাবার কবর জিয়ারত করতে যাবে না। এই জন্য বলছি, সচেতনতা অবলম্বন করে আমরা আমাদের রাস্তাটা ক্লিয়ার করে যেতে চাই। ঠিক কিনা বলেন? ঠিক করে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আরো জোরে, চাই তো। সম্মানিত উপস্থিতি, এই সারা রাত্রে তো হবে না মাহফিলটা। এই যে লোকটা আপনাদের শেখ সাহেব, লোকটা কি অন্ধ না? উনি কিন্তু নির্দ্বিধায় আমি বলতে পারি উনি জান্নাতি, এতে কোনো সন্দেহ নেই। উনি কি, এর মধ্যে কোনো সন্দেহ? যাদের বাক শক্তি নেই, বোবা, ওরাও জান্নাতি। সুস্থ মানুষ এই কাজ করতে পারে না। আমি তো ওনাকে দেখে আশ্চর্য হয়ে গেছি। অন্ধ একজন মানুষ, দৃষ্টিশক্তি নেই, উনি এত বড় একটা কাজের উদ্যোগ নিল। আপনারাও সহযোগিতা করেছেন, এলাকার পক্ষে সম্ভব ছিল না, পরিবেশ তো খারাপ করে নাই। উনি ওনার জায়গা থেকে যথেষ্ট বিউটিফুল প্লেস, যত অত্যন্ত চমৎকার, আমার কাছে ভালো লাগে। আপনারা ওনাকে বেশি বেশি করে হেল্প করবেন, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। মনে রাখবেন, আমি দেখলাম আমার ভাই একটু আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করেছে, অনেকে দিয়েছেন। হযরত মাওলানা মিজানুর রহমান আজিজি সাহেব হবিগঞ্জ সিলেট থেকে তিনি এসেছেন। আপনারা কি জানেন বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে একদিন ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? এবার সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমাদের মধ্যে কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আমার নবী পুনরায় আবার ডেকে ডেকে বলতেছেন, তোমরা ইন্তেকাল করার আগে মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মাহফিলে হোক, এতিমদের জন্য হোক, রাস্তার জন্য হোক, ব্রিজ সেতুর জন্য হোক, জনকল্যাণের জন্য হোক, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন থাকতে যদি তোমরা দান করে যাও, এই টাকাগুলো হবে, অর্থগুলো হবে তোমার আপন সম্পদ, তোমার নিজের সম্পদ, যা তোমরা মৃত্যুকালে রেখে যাবে পৃথিবীর বুকে, এগুলোতে আর তোমার কোনো মালিকানা চলবে না, এগুলো তোমার ওয়ারিশের সম্পদ হয়ে যাবে, যা তুমি কবর থেকে উঠে এসে আর দাবি করতে পারবা না। আপনারা আসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লোহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লোহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। মসজিদে মুসল্লি কম হয়, মাহফিলে প্রকৃত মুসল্লির সংখ্যা কম হয়, ভালো কাজের জন্য ডাকলে ওই মানুষ খুঁজে পাওয়াই যায় না। যেই মানুষগুলো এতগুলো মানুষের মধ্যখান থেকে বের হয়ে আসে, ওই মানুষগুলোর জন্য নদীর আগ্রহে আছে জান্নাত। তারও আগে আগ্রহে আছে আপনার আমার প্রাণের নবী রিসিভ করার জন্য। আপনারা জানেন না, কবরে সবাই জানে তিনটা প্রশ্ন হবে, কয়টা? কিন্তু প্রকৃত সাচ্চা আশিক রাসূল যারা নবীর প্রেমিক, তাদের প্রশ্ন হবে শুধু একটা। সেই প্রশ্নটা হবে নবী সম্পর্কে। রাসূলের প্রেমিক উত্তর দিতে দেরি, তার আগে রাসূল বলবে আমি তাকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে আপনারা কিন্তু, আমি আপনাদেরকে দেহ এবং আত্মা দুইটার পার্থক্য কিন্তু করে দিছি, দিছি না? আপনারা কি বুঝতে পারছেন সহজে? বিস্তারিত ব্যাখ্যা আমি করতে পারবো না, কারণ আমার একটা আলোচ্য একটা বিষয় আছে। এই এলাকায় ইয়াং ম্যান কয়টা আছে মাহফিলে, আর সব মুরব্বী। এই কারণে আমি বলে থাকি, মুরব্বীদের অন্তর আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমাম নোংরামি, আত্মগরিমার হিংসায় ভরা। আমার কথা আপনারা বুঝতে পারেন? আল্লাহ বলেছেন অকৌলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। শিক্ষা দিয়েছেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father he died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন সত্যবাদী। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে কি জন্য পাঠিয়েছে? দাওয়াত খাওয়ার জন্য? চা দোকানে বসে বসে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? বন্ধুদের সাথে অগ্রহণযোগ্য কথা দিয়ে আড্ডায় সময় টাইম পাস করার জন্য? নো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাকে আমাকে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর জিকির করার জন্য। জিকির হলো কি? স্মরণ করা। কি করা? সুবহানাল্লাহ বলছেন জিকির, আলহামদুলিল্লাহ বলছেন জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন জিকির, আল্লাহু আকবার বলছেন জিকির। কাউকে সৎ কাজের জন্য ইনভাইট করছেন জিকির, কাউকে আবার অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করেছেন, সেটাও জিকির। আল্লাহ আপনাকে, হ্যাঁ বলো হুজুর বোট বাদাম চা কফি কথা কি দিয়ে বলবো? জবান দিয়েই তো করবো। তবে আগে আল্লাহর জিকির করে। কি করে? বাস্তবতাকে অস্বীকার করতে পারবেন? আজকে যে জান্নাতের বাগান, এটা কি বাস্তব না?
আরো জোরে বলেন। আপনাদের শেখ সাহেব যিনি অন্ধ লোক, আজকে কয় বছর যাবৎ তিনি ট্রাই করতেছেন আমাকে আনার জন্য। এই বছর অনেক অনেক বেশি অনুরোধের পরে আমি ওনাকে টাইমটা দিয়েছি, কারণ এইদিকে আমার আসা হয় না। আমার ঢাকা, চট্টগ্রাম, মানে ওই সাইডটাতে আমার বেশি আলোচনা হয়। কিছুদিন আগে আসছিলাম এদিকে আপনার চান্দের চর। সম্মানিত উপস্থিতি, আমি বেশিক্ষণ আলোচনা করব না, কারণ ঘন্টার পর ঘন্টা আলোচনা করব, আপনার ব্রেইনে সেট আপ দিতে পারবেন না। আলোচনা দিয়ে কোনো ফায়দা হবে? আরো জোরে বলেন, হবে? ওই যে উনি আমাদের কি আজকে মেয়র সাহেব, প্রধান অতিথি নজরুল ইসলাম মেয়র সাহেব, হোমনা পৌরসভা কুমিল্লা, উনি অত্যন্ত চমৎকার একটা কথা বলেছেন। যদিও তিনি একজন জেনারেল মানুষ, কিন্তু কথাটা আমার অত্যন্ত ভালো লেগেছে। সেটা কি? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। আপনারা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট ওরা জানেন ভালো করে, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, চ্যাম্পিয়ন হলো আপনার আমার প্রাণের নবী। এই জন্য আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, কারণ আমি আখিরি নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় সৌভাগ্য, এর চেয়ে বড় নেয়ামত আমার জীবন আর কিছুই হতে পারে না। যিনি রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা প্লেসকে আমাদেরকে বিউটিফুল করে দিয়ে গেছেন। কথা বলেন না কেন? সুন্দর করে দিয়ে গেছে না? আরো জোরে বলেন না। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, উনি একটা কিতাব লিখেছে প্রফিটস লাভ, হব্বন নবী, নবীর প্রেম। ওটাতে তিনি তুলে ধরেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি উনি উনিশশো আশি সনে আমেরিকার বোস্টন মসজিদে গিয়েছিলেন। একশত পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্টের সাথে তার বাহাত ছিল। কি ছিল ওখানে? একশো জন পর একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট, তাদের বক্তব্য ছিল কি জানেন? তারা তারা তাদের ধর্মগ্রন্থ হলো the old O New Testament, ওটা থেকে তারা বক্তব্য দিয়েছে he that love it not know with not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন নো সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি অসুস্থ? জান্নাতে কি সবাই যাবে? আল্লাহ অল্প অল্প কিছু লোককে ডাক দিবে, ডাক দিয়ে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও।
আর কিছু কিছু মানুষ, ম্যাক্সিমাম মানুষকে বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। যারা আল্লাহকে খুশি করার জন্য রাসূলের কাছে গিয়েছেন, রাসূলকে চেনার জন্য রাসূল প্রেমিক আলেমদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, আমার ওয়াজ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আলেমদেরকে কেন ভালোবাসবেন? তাদেরকে কেন মাহফিলে দাওয়াত দিবেন? এই জন্য। কেন কথা বলেন? আল্লাহ রাসূল নিজে বলেছেন, আল্লাহ রাসূল নিজে বলেছেন, যিনি আমার খলিফাকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, আর যে আল্লাহকে ভালোবাসলো তার ঠিকানা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেছেন? ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your since, আল্লাহ ক্ষমা করে দিবে। এটা কি আল্লাহ ইংলিশে বলেছিল? নো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বলেছিলেন, আপনাদের মেয়র সাহেব, you are very successful person, যেইটুকু দেখেছি যথেষ্ট সেন্সিবিলিটি সম্পন্ন ব্যক্তি। তিনি শুধু ওনাকে খুশি করার জন্য বলছি না, আমি যদি ওনাকে খুশি করার জন্য বলে থাকি জবান দিয়ে, আর মন দিয়ে যদি বলি যে না, তাহলে আমি হব মুনাফিক। যেটা প্র্যাকটিক্যালি তাৎক্ষণিকভাবে ওনার মধ্য থেকে যেটা জিনিস রাসূলের আদর্শকে ফলো করার কথা বলেছেন উনি, নিশ্চয় উনি জেনেই তো বলেছেন। আমার রাসূল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কালাম, আল্লাহ বলেছেন আমার নবী ছিলেন শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী। আজকে আমরা কি চরিত্রবান? আর রাসূলকে যদি বলি you are good character, আর আমরা যদি আমাদের দিকে তাকাই আমি বলবো you are characterless. কথা বলেন না কেন? আমার কথা কি বুঝেন নাই? বলে হুজুর জিনা করলেই শুধু চরিত্রহীন নয়, ইসলামের আইন থেকে দূরে সরে যাওয়াই চরিত্রহীন হওয়ার জন্য যথেষ্ট। কারণ Islam is not only a religion but also complete code of life. ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাদেরকে জিকির করার জন্য কেমন করে জিকির করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। দাঁড়িয়ে জিকির করব, বসেও করব, শুয়ে।
খারাপ লাগতেছে? আপনার খারাপ লাগার কথা না।
না, খারাপ লাগে না।
আলহামদুলিল্লাহ বলেন। আপনি বসবেন? বসবেন না চলে যাবেন? বসলে ভালোবেসে, প্রেসার ক্রিয়েট করছি না। আপনারা পাশে বসাতে কিন্তু আমি আসলে আলোচনা করার যে উৎসাহটা সেটা আরো বেশি পেয়েছি, সত্য কথা যেটা।
দশ মিনিট দিয়ে গেলাম, দশ মিনিট।
আলহামদুলিল্লাহ বলেন। দশ মিনিটে আমি একটা টপিক তৈরি করে ফেলবো। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। আমি আপনাদেরকে ছোট্ট করে বলবো, আগামীকাল থেকে আপনি নিজেকে আরেকটা মানুষ হিসাবে চিনতে পারবেন। আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, দিব? আরো জোরে বলেন, দিব? সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। এই যে আমরা দেখছেন না, আমরা যে একজন আরেকজনকে মানুষ হিসাবে চিনি, ইংলিশে ম্যান অথবা পার্সন। আর আল্লাহর ভাষায় যদি বলি, কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। মূল মিনিং কিন্তু একটাই, মানুষ। ঠিক না? কি মানুষ? এই মানুষটা কি মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটাই তো মানুষ। এই মানুষটা আসলে আসল মানুষ নয়। এই মানুষের ভিতর আরেকটা মানুষ আছে, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense. অতীত আলমে আরোহা, বর্তমান পৃথিবী, ফিউচার ভবিষ্যৎ, বরজখে জীবন, কবর থেকে পুরো জীবনটা। এখানে আসার মানে কি জানেন? এখানে আসার মানে হলো যেদিন আপনার আমার দেহে রুহু ছিল না, সেদিন কিন্তু আপনি আমিও ছিলাম না। আজকে আপনার আমার মাঝে রুহু আছে, আপনি আমিও আছি, কিন্তু যেদিন আপনার আমার মধ্য থেকে পাখিটা উড়াল দিয়ে যাবে, সেদিন কিন্তু I may dead, you are dead. আপনি আমি আমরা সবাই কি মৃত? কি মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। এই তো দাদা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। মানুষের আসল সত্তা কি? এখানে আপনার দেহ আছে কিন্তু মনটা উদাসীন হয়ে চারপাশ ছোটাছুটি করছে। আপনি এখানে বসে কিন্তু কোনো ফায়দা নাই। এখানে দেহ এবং আত্মা নিয়ে একটুখানি সময় বসবেন। কি করবেন? একটুখানি বসবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আলেমকে ভালোবাসতেই হবে, কারণ এছাড়া আপনার বিকল্প কোনো রাস্তা নাই তো। আছে কোনো রাস্তা? কথা বলেন, আছে রাস্তা? নেই। এই ভালোবাসা আপনাকে, আমরা সবাই জানি আপনাদের এলাকায় কবর আছে না? আছে না কবর? কবরে সবাই দেখেন আপনারা কবরটা খনন করে বাঁশের ছাউনি দিয়ে মাটি দিয়ে আমরা ফিল আপ করে দিই, ভিতরের খবর কি আমরা রাখি? কিন্তু আল্লাহ কি চমৎকার ভাবে বলতেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ওখানে গেলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ আল্লাহর প্রিয়জনদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দেয়, আর তারা তাদের আপন আপন রওজায় কবরে তারা জান্নাতি খাবার ভক্ষণ করে। ওয়াজকার আল্লাহর, কি চমৎকার না? আর যারা আলেমদের থেকে দূরে থাকবে, নিজেরাই ধর্ম সম্পর্কে দিন সম্পর্কে কোনো ইনস্ট্রাকশন জীবনে নেবে না, তারা কিন্তু সেই পথে চলতেও পারবে না। তাদের ঠিকানা হবে কোথায়? কবরে। কিন্তু এই কবরই, কবর কিন্তু একটাই, কবর কি একটাই, তার জন্য কিন্তু এটা জাহান্নাম হবে। এটা আমি বলিনি, আমার রাসূল বলেছেন। আল কবারু রাজাতুম মির রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। নেগেটিভ এন্ড পজিটিভ, ঠিক কিনা বলেন? আপনারা কোনটা নেবেন? জান্নাত পজিটিভ, ঠিক কিনা বলেন? আপনারা বলতে পারেন না? বোঝে না, বোঝে না, বোঝে না। এই তো আমার দাদা কিন্তু ঠিক কথা বলছে, একদম কারেক্ট কথা বলেছেন। বোঝে না, আসলেই সত্য কথা বলেছেন। কবরটা দুইটা হবে, জান্নাত এবং জাহান্নাম। আমরা জান্নাতি হতে চাই না? এই যে আপনাদের মেয়র সাহেব আপনাদের পুরো এরিয়াটাকে উনি টেক কেয়ার করে, করে না? কিন্তু ওনাকে ওনাকে প্রশ্ন করেন উনি কোনটা চায়, উনিও কিন্তু জান্নাত চায়। জাহান্নাম কোন সৃষ্টি চায়? কিন্তু জান্নাত কে তো সহজ, জান্নাত কে তো সহজ। বন্ধুরে আমার, জান্নাতে যদি যেতে চাও তাহলে প্রাণ খুলে রাসূলকে ভালোবাসো। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ, he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, এই হোমনা ঘাড় মোরা গ্রামের মানুষ, হৃদয় খুলে শোনো বন্ধু, কৃপণ হইও না, বকিল হইও না। আজকে কেন যাও রে ঘুমাইতে? রাসূলকে একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে গো? আমার নবী ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে প্রাণ ভরে ভালোবাসি। আমার নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর কিছু লাগে? আর কিছু লাগে? কথা বলেন, লাগে? বন্ধুরে আমার, এই যে আমি আজকে কিন্তু ভূমিকা নেই নেই, সালামও আপনাদেরকে দেই না, রাগ উঠে গেছে।
আপনারা মনে হয় যে কয়েক হাজার কোটি টাকার মালিক, দরজায় এত শক্ত গেট লাগাইছে, কেসি গেট, আজরাইল আসলে বলবে আজরাইল তুমি ঢুকতে পারবা না। এরকম কোন জীবনে গল্প শুনছেননি? আল্লাহ বলে দিয়েছে জাস্ট টাইম, নো আর্গুমেন্ট, কোন ধরনের কোনো তর্ক, কোনো কথোপকথন চলবে। মনে আছে, একদিন ছিলাম না আজকে আছি, আরেকদিন থাকবো না, যাবো আল্লাহর কাছে। আল্লাহ ডেকে ডেকে বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কি বুঝছেন কিছু? ব্যাখ্যা অনেক লম্বা। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। রে গর্ব।